ভিডিওটার হেডিং অনেকটা চটকদার হয়ে গেছে, মানে কাইন্ড অফ নীলক্ষেতের ভাষা, যেমন থাকে না ২১ দিনে ইংরেজি শিখুন, ২১ দিনে জার্মান শিখুন, এরকম। সো ২১ দিনে আপনারা জার্মানিতে আসতে পারবেন, এরকম একটা ফানি হেডিং দিয়ে শুরু করেছি। আসলে ফানি না ঠিক, এম্বাসির ওয়েবসাইটে লেখা আছে যে ৩ সপ্তাহের মধ্যে, মানে মিনিমাম ৩ সপ্তাহ সময় তারা মানে নিবে ভিসা প্রসেস করার জন্য। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমি কম্পিউটার স্ক্রিনে গিয়ে এম্বাসির এই তথ্যটা দিব। তবে একটা ডিসক্লেমার দিয়ে রাখি, আপনারা মানে হয়তো অনেকে ভাবছেন যে এটা নতুন ভিসা ক্যাটাগরি। এটা আসলে নতুন ভিসা ক্যাটাগরি না, এটা অনেক দিন ধরেই ছিল, অন্তত ১০ বছর ধরে আমি নিজে জানি। কিন্তু বলতে পারেন তাহলে আপনি ভিডিও বানান নাই কেন এবং এম্বাসিতে এখন কেন আপডেট করেছে? এম্বাসিতে এখন হয়তো তারা একটা সেপারেট ক্যাটাগরি করেছে, যেমন আউপেয়ার। আপনারা যদি খেয়াল করেন এম্বাসির ওয়েবসাইটে কিন্তু এখন আউপেয়ারও আছে, হাউস বিল্ডিং আছে, তারপরে এই যে ল্যাঙ্গুয়েজ ভিসাটা আছে, মানে ওরা সেগমেন্টটা ভাগ করে ফেলেছে। কিন্তু আগে ওরকম সেগমেন্ট ভাগ করে নাই। এই ২৪শে মার্চ, মাত্র কয়েকদিন আগে, মানে ধরেন যে ১০-১২ দিন আগে এটা ওরা আপডেট করেছে। তো আজকে কাইন্ড অফ এই বিষয়টা ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়ার পরে যেটা হয়েছে, আমার ১৫-২০টার মতো মেসেজ, গ্রুপে কমেন্ট, মানে এইগুলা দিতে দিতে আমি ক্লান্ত। এখন মধ্যরাতে আমি ভিডিও শ্যুট করছি আপনাদের জন্য যে আপনারা ২১ দিনে আসলে জার্মানিতে আসতে পারবেন। সো আমি কথা এখানে খুব বেশি না বাড়িয়ে আমি এই বিষয়ে সংশ্লিষ্ট বর্ণনাগুলো দিব, আসলে কিভাবে আসতে হবে, কত টাকা টোটাল খরচ হবে এবং এদের যে প্রসিডিউরটা আছে সেটা আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিলে যেটা হবে, আপনাদের হয়তো যারা সত্যি সত্যি জার্মানিতে আসতে যাচ্ছেন খুব অল্প সময়ে অল্প টাকা খরচ করে, তাদের জন্য হয়তো অনেকখানি এটা উপকারে আসবে ভিডিওটা। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি এবং আমার দৃঢ় বিশ্বাস যারা আপনারা করে জার্মানিতে আসতে চান, এসে এখানে ল্যাঙ্গুয়েজ শিখতে চান, তাদের জন্য এই মানে ভিডিওটা অনেক বেশি কাজে দিবে। সো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার ডিটেলস লিঙ্কও দিয়ে রাখবো, যেন আপনারা পড়ে পড়ে স্টেপ বাই স্টেপ গাইডটা বুঝতে পারেন এবং কী কী ডকুমেন্টস লাগবে সব বিস্তারিত তথ্য আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সো ভিডিও দেখে যদি আপনারা না বুঝেন, কষ্ট করে ওই লিঙ্কে গিয়ে একটু ভালো করে পড়ে নেবেন। বাংলা ইংলিশ দুইভাবে আমি দিয়ে রাখবো। সো চলুন তাহলে কথা না বাড়িয়ে আমি কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখাই আসলে ঠিক কীভাবে কী কী কাগজপত্র লাগবে আপনাদেরকে এই মানে ভিসা ক্যাটাগরি নিয়ে জার্মানিতে আসার জন্য। সো বন্ধুরা, আমি কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন জার্মান এম্বাসি ঢাকার ওয়েবসাইট এটা। এখানে আপনার মানে Language Course Visa যেটা আছে সেটার ডিটেলস বর্ণনাটা আছে। আমি এই বিষয়ে একদম অনুপুঙ্খ একটা আর্টিকেল বাংলা ইংলিশ দুইটাই আমি মানে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনাদের হয়তো খুব সহজ হবে যখন আপনারা মানে ওইটা ভালো করে পড়বেন। সো আমি কথা বেশি না বাড়িয়ে চলে সরাসরি বর্ণনায় চলে যাই। এই জিনিসটা যেমনটা বললাম যে ২৪শে মার্চ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আপডেট হয়েছে ২৪শে মার্চ, মানে এই জিনিসটা কিন্তু আসলে ২৪শে মার্চ হলেও আপনার মানে সম্প্রতি মানে ২-১ দিনের মধ্যে ভাইরাল হওয়াতে আমার কাছে প্রচুর মেসেজ এসছে এবং হচ্ছে আমাদের গ্রুপে অনেকে কমেন্ট করছেন যে এই নতুন ক্যাটাগরির ভিসা নিয়ে কিছু বলে। আসলে এটা নতুন ক্যাটাগরি না, যেমনটা বললাম। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আপনারা বাংলাদেশি লোকজন যে যারা আসতে পারবে তাদের কথা লেখা আছে। এটা আসলে বর্ণনা আর কি, মানে এটাকে কি বলে যে ভূমিকা, মানে এটা সব ইয়ের উপরে লেখা থাকে। সো অ্যাপ্লিকেশনটা করার জন্য আপনাকে এই লিঙ্কে যেতে হবে। এখানে গেলে আপনারা নর্মাল যেই অ্যাপ্লিকেশনের প্রসেস সেটা আপনারা দেখতে পাবেন। আর নর্মালি যেটা হচ্ছে এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা আপনাদের বোঝার ব্যাপার আছে, এটা একটু ভালো করে খেয়াল করেন। এই ভিসাটা কিন্তু আপনার মানে যারা প্রিপারেটরি কোর্সে আসবে, প্রিপারেটরি ল্যাঙ্গুয়েজ কোর্স কিছু থাকে, যারা ইউনিভার্সিটিতে পড়তে আসে যে ল্যাঙ্গুয়েজ মানে লাগে। তারপরে থাকে না আরেকটা আছে যে ওই যে আবিটুয়ার টাইপের যেটা আছে না জার্মানিতে, এটাকে কি বলে মানে স্টুডেন্ট কলেজ, ঠিক আছে, সেটা যারা করতে পারবে তাদের জন্য কিন্তু এই ভিসা ক্যাটাগরি না। সেটাও ল্যাঙ্গুয়েজ কোর্স, সেটা প্রিপারেটরি কোর্স, কিন্তু এইটা সেপারেট কোর্স। যারা আপনারা জার্মানিতে আসতে চাইবেন শুধু ল্যাঙ্গুয়েজ কোর্স করার জন্য, ঠিক আছে, তাদের জন্য কিন্তু এই ল্যাঙ্গুয়েজ কোর্সটা, প্রিপারেটরি ল্যাঙ্গুয়েজ কোর্স কিন্তু এটা না, যেটা বললাম স্টুডেন্ট কলেজ অথবা ইউনিভার্সিটিতে যারা মানে হায়ার স্টাডি করবেন কিন্তু ল্যাঙ্গুয়েজ শিখতে চান তাদের জন্য কিন্তু এই কোর্স না। এটা একটু জেনে রাখা ভালো। এটা নিয়ে আমি ভিডিও বানাইনি, যেটা কারণ সেটা হচ্ছে আমি যতটুকু জানতাম যে বাংলাদেশ থেকে আসলে এই ধরনের ভিসায় মানে অনেককে হয়তো আসতে দিবে না, কারণ মানে এত টাকা খরচ করে কি আসলে একটা মানুষ জার্মানিতে যেতে চাইবে, এই চিন্তা থেকে ওরা অনেক সময় এটা হয়তো মানে এত বেশি গুরুত্ব দিত না, মানে জার্মানিতে ল্যাঙ্গুয়েজ ভিসার যে বিষয়টা ছিল। কিন্তু ইন্ডিয়া থেকে প্রচুর স্টুডেন্ট, মানে ইউরেশিয়া নামে একটা প্রতিষ্ঠানই আছে বার্লিনে, তাদের এখানে কিন্তু প্রচুর স্টুডেন্ট আসতো ইন্ডিয়া থেকে, কিন্তু বাংলাদেশ থেকে ওইভাবে ইয়ে ছিল না, মানে ল্যাঙ্গুয়েজ ভিসা নিয়ে কেউ এত বেশি আসতো না। আগে আসতো অনেক, 12-14 বছর আগে কিন্তু আসতো, এসে তারা কিন্তু পড়ালেখা এত বেশি করতো না, কেউ জার্মানি ছেড়ে পালায় যেত, স্পেন পর্তুগালে চলে যেত, হ্যাঁ, তো এটাকে ডিসকারেজ করা হইতো আর কি, এত বেশি ভিসা টিসা দিত না। সো এখন যেহেতু এম্বাসি বলছে, মোটিভেশনটা খুব ভালো করে দেখবে, এবং এটা এমন না যে এটা মানে 100% ভিসা পাবে। আমার ধারণা মানে ভিসা পাওয়াটা একটু কঠিন হবে, কারণ অনেকে কিন্তু মানে জার্মানি আসার জন্য আসতে চাইবে, ল্যাঙ্গুয়েজ হয়তো শিখবে না, তারপরে এসে অন্য কিছু করবে, এটা সেটা করার চেষ্টা করবে। আর ল্যাঙ্গুয়েজ ভিসায় এসে আমি যতটুকু বুঝতে পারছি যে অন্য কোনো কিছুতে মাইগ্রেট করা হয়তো একটু কঠিন হবে, যে ল্যাঙ্গুয়েজ কোর্সে আমি আসলাম, আসার পরে আমি অন্য কিছু করব, হ্যাঁ থাকে না, সেটা হয়তো একটু কঠিন। এখানে কোথাও এগুলো বলা নাই। তো এখানে আপনারা যেটা বললাম যে এটা পড়ে নিলে বুঝবেন, আমি যদি একদম ওয়ার্ড বাই ওয়ার্ড পড়তে চাই অনেক লম্বা হবে ভিডিওটা, কিন্তু ইম্পর্টেন্ট জিনিসগুলো আমি আপনাদেরকে একটু বুঝাই দিই। ইম্পর্টেন্ট জিনিসের মধ্যে আপনারা জানেন যে ভিসা ফি সম্ভবত এখন 75 ইউরো, ঠিক আছে, 75 ইউরোতে 130 টাকা করে করে 130 32 করে আপনারা যদি গুণ করেন যা আসে অ্যারাউন্ড 9000 বা সামথিং আসবে। আর প্রসেসিং টাইম যেটা বললাম যে ২১ দিনের কথাই যে ৩ সপ্তাহ বলা আছে, ঠিক আছে? যেটা ক্যানভাসারদের মতো না, ২১ দিনে জার্মানি চলে যান। সো এটার হেডিংটাও তো ভিডিওর ওইরকমই হবে যে ২১ দিনে জার্মানির ভিসা, ঠিক আছে? আপনারা এরকম চটকদার মানে হেডিং পছন্দ করেন, তো সেটা দিলে আমার মনে হয় না খুব বেশি খারাপ হবে। তো যাই হোক, এখানে আসলে ভিসা ফর্ম আপনাদের ফিল আপ করতে হবে, যেটা এই যে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করলে তারপরে ডিক্লারেশন একটা ফর্ম আছে, সেটা আপনাকে সাইন করতে হবে, হ্যাঁ। তারপরে ভ্যালিড পাসপোর্ট লাগবে, এগুলো আপনারা সবাই জানেন, ঠিক না? দুইটা এমটি পেজ লাগবে যেখানে ভিসা মানে স্টিকার ওরা প্রিন্ট দিবে, ঠিক আছে? তো বায়োমেট্রিক ছবি লাগে, আপনারা জানেন। বায়োমেট্রিক ছবি ইয়েতে গিয়ে কি বলে যে স্টুডিওতে গিয়ে বললেই হবে, 35 বাই 45 সম্ভবত মিলিমিটার একটা সাইজ আছে, সেটাকে বলে আর কি। ছবিগুলো পুরানো হওয়া যাবে না বেশি, 6 মাসের বেশি পুরানো হওয়া যাবে না, ঠিক আছে? আপনার পাসপোর্টের যে ডেটাবেজ যেখানে আপনার নাম ধাম লেখা থাকে, ঠিক আছে, সেইটার একটা কপি লাগবে এবং A4 size copy, ঠিক আছে? যে কোনো খালি পাসপোর্ট একটা বসায় দিলেই হবে না, পাসপোর্টের সাইজের পাসপোর্ট সাইজ মানে প্রিন্ট হবে না, পাসপোর্টটাই A4 সাইজের কাগজের মধ্যে আপনারা প্রিন্ট দিবেন, ঠিক আছে? আচ্ছা, আরও একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট, এখানে যেটা আমি কথা বলতেছি সেগুলো হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট, যেটা বললাম যে ল্যাঙ্গুয়েজ কোর্সটা আপনি যখন সিলেক্ট করবেন কোনোভাবেই প্রিপারেটরি কোর্স হওয়া যাবে না, ফুল ল্যাঙ্গুয়েজ কোর্স হতে হবে। এবং ওইটার সাথে আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে আপনাদের এটা কাইন্ড অফ ফুল টাইম একটা ল্যাঙ্গুয়েজ কোর্স। ফুল টাইম এই অর্থে বলা হচ্ছে, মানে জার্মানিতে কিন্তু আপনারা জানেন কিনা আমি জানি না, 45 মিনিটকে 1 ঘন্টা বলা হয়, যেটা মানে ক্লাস টাইম আর কি। ক্লাস কিন্তু 1 ঘন্টা 60 মিনিট এক ঘন্টা না, 45 মিনিট 1 ঘন্টা। জার্মান ইউনিভার্সিটিতে আপনার 90 মিনিটে কিন্তু মানে একটা ক্লাস হয়, দুই ইয়ে আর কি, কি বলে 90 মিনিটে একটা ফুল ক্লাস বলতে পারেন। আর হচ্ছে দুইটা ক্লাস আসলে 45 45 হলে দুইটা ক্লাস হয়, মানে আইন উন্টার স্টুডেন্ট এরকম কিছু একটা বলে আর কি। আইন উন্টার স্টুডেন্ট হচ্ছে 45 মিনিট, ঠিক আছে? তো এরকম। তো যেটা বলছিলাম যে 18 ঘন্টা মিনিমাম হইতে হবে। তো 18 ঘন্টা যদি মিনিমাম হয় সপ্তাহ, কিন্তু জার্মানিতে 5 দিনে আপনারা জানেন, মানে শনি রবি তো সপ্তাহ, মানে উইক ডেজ না উইকেন্ড, ঠিক আছে? উইক ডেজ হচ্ছে 5 দিন, সোমবার থেকে শুক্রবার। সো যদি 4 দিনে হয় সমস্যা নাই, 3 দিনে হয় সমস্যা নাই, কিন্তু কাভার করতে হবে 18 ঘন্টা। তার মানে আমি যদি 5 দিন ক্লাস হয় না নর্মালি 4 দিন হয় অথবা 3 দিন হয়, সো 4 দিন যদি আমি ধরি, তার মানে আপনাদের ক্লাসটা হতে হবে 4 দিন যদি হয় মিনিমাম 4.5 ঘন্টা করে। এখন এখানে কিন্তু আবার এই আওয়ার্সটা সম্ভবত আবার ওই যে 45 মিনিটসের আওয়ার না, এটা কিন্তু আবার 1 ঘন্টার আওয়ার, ঠিক আছে? সো জার্মান ক্লাস হচ্ছে 45 মিনিটস। সো এটা মিলিয়ে দেখতে হবে যে আপনার সপ্তাহে 18 ঘন্টা মিনিমাম হয় কিনা, না হলে কিন্তু আপনাকে ভিসা দিবে না, কারণ এটা নিয়ম, ঠিক আছে? আপনাকে ফুল টাইম, আপনি এসে মানে পার্ট টাইম ল্যাঙ্গুয়েজ কোর্স করবেন অল্প অল্প টাকা খরচ করে, সেটা হবে না, এটা কম্প্রিহেন্সিভলি কোর্স করতে হবে। সো আপনারা যারা ল্যাঙ্গুয়েজ ভিসায় আসতে চাইবেন, ল্যাঙ্গুয়েজ কোর্স ভিসায়, তাদের অবশ্যই মিনিমাম চেষ্টা করুন 20 ঘন্টা সপ্তাহে যেন থাকে, 5 দিন 4 ঘন্টা করে মিনিমাম, 4 মানে নর্মাল ঘন্টা 60 মিনিটের যে ঘন্টা, সেটা এটা ভালো করে খেয়াল রাখবেন।
তো যাই হোক, এখন প্রুফ অফ পেমেন্ট লাগবে ডেফিনেটলি। আপনি যে ল্যাঙ্গুয়েজ কোর্সে ভর্তি হয়েছেন, যে কত টাকা খরচ করছেন, টাকা যে পাঠাইছেন, পে করছেন, সেটার প্রমাণ লাগবে। এটা খুবই স্বাভাবিক ব্যাপার, গেল সেটা। এবং আপনি যে জার্মান পারেন, এমন না যে একদম কিচ্ছু না পারলে আপনি চলে আসতে পারবেন জার্মানিতে। আপনি দেখেন যারা বাংলাদেশে A1 A2 এই টাইপের কিছু একটা করছেন, তো মিনিমাম কিছু জার্মান পারেন, তাদের একটা সার্টিফিকেট লাগবে, মানে গোয়েথে ইনস্টিটিউটের যেই সার্টিফিকেট সেটা লাগবে আসলে। আপনি যদি A1 লেভেলেরও পারেন সেটা, অথবা আমি জানি না অন্য যে কোনো একটা প্লেসমেন্ট টেস্ট যে ঠিক আছে তার জার্মানটা কথার কথা একদম এলিমেন্টারি লেভেলে, সে জার্মানিতে A1 অথবা A2 করতে যাবে, আমি জানি না সেই A1 A2 visa মানে কোর্সের জন্য ভিসা দিবে কিনা, ঠিক আছে। কিন্তু আমি বলবো মিনিমাম A2 B1 লেভেলের কোর্সের জন্য আপনারা অ্যাপ্লাই করলে ভালো হবে জার্মানিতে, ঠিক আছে। যদি আপনারা এখনও কোনো জার্মান শিখে না থাকেন, একদম জিরো নলেজ, তারা অ্যাটলিস্ট বাংলাদেশ থেকে A1টা করে ফেলবেন, তারপরে A2 অথবা B1 এর জন্য হলে সবচেয়ে ভালো হয়। তাহলে আপনার মোটিভেশনটা বুঝতে ঠিক ওরা পারবে যে আসলে সে জার্মান শিখতে চায়, এই জন্যই জার্মানি যাইতে চায়, শুধু যাওয়ার জন্য যাওয়া না, ঠিক আছে। তো যাই হোক, এটা মোটামুটি বুঝতে পারছেন আপনারা। তারপরে পার্সোনাল মোটিভেশন লেটার, এটাও খুব ইম্পর্টেন্ট। মানে আপনার ভিসা কিন্তু হবে এগুলোর উপর ভিত্তি করে, কারণ টাকা অনেকেরই আছে, ল্যাঙ্গুয়েজ কোর্সে অনেকেই ভর্তি হতে পারবে, কিন্তু মোটিভেশনটা যদি ওরা বুঝতে না পারে যে আসলে আপনি কেন আসতে চাচ্ছেন, এসে আপনি স্পেন, পর্তুগাল, ইতালি, ফ্রান্স চলে যাবেন কিনা, এরকম আসে না, এসে পালায়া যায় অনেকে। সো সেটার জন্য আসবেন কিনা সেটা তারা বুঝতে চাইবে। অনেকে কিন্তু ভিসা রিজেক্ট হবে এইসব কাগজপত্রগুলো ঠিক না থাকলে। তো আপনারা খেয়াল করেন এখানে কি কি চাইছে, হয় জার্মান অথবা ইংলিশ, যে কোনো একটা ভাষায় আপনারা লিখবেন, দুই ভাষায় লাগবে না, একটা জার্মান একটা ইংলিশ এটা লাগবে না, যে কোনো একটা ভাষায় জার্মানটা প্রেফারেবল। তো জার্মানটা হলে যেটা সুবিধা হয়, আপনার যত কাগজপত্র আছে সব যদি আপনি জার্মান করে ফেলেন এটা এক সুবিধা, অথবা ইংলিশ করে ফেলেন সেটা এক সুবিধা। মানে কিছু জার্মান কিছু ইংলিশ, যে বলে না, কিছু সাম বাংলা কিছু ইংলিশ, এরকম করবেন না আর কি। সো এটা থাকবে, আপনি ডিটেল এক্সপ্লেন করবেন কেন আপনি জার্মানিতে আসতে চাচ্ছেন, হ্যাঁ, এই যে কোর্সটা আন্ডারটেক করবেন, এবং হচ্ছে আপনার এক্সপেকটেশনটা কি, কতটুকু আপনি অ্যাচিভ করতে পারবেন জার্মান শিখে, হ্যাঁ। তারপরে হচ্ছে আপনি কোন লেভেলে মানে রিচ করতে চান নিজেকে, হ্যাঁ। এবং জার্মান কয়েকটা প্রশ্ন কিন্তু খেয়াল করে এগুলো ভালো করে মনোযোগ দিয়ে পড়লে আপনারা বুঝতে পারবেন, হ্যাঁ। আমি যেটা বললাম যে ভিডিও ডেসক্রিপশন বক্সে ডিটেলস লিঙ্কটা দিয়ে রাখবো, মানে আরো সহজ ভাষায় বাংলা এবং ইংরেজিতে, তাহলে আপনার পড়ে আরো বেশি করে বুঝতে পারবেন। এই যে ল্যাঙ্গুয়েজ স্কিলটা আপনার কি কাজে লাগবে, ঠিক আছে, পার্সোনাল ডেভেলপমেন্ট অথবা প্রফেশনাল কেরিয়ারে, যে আপনি যদি এরকম বলেন যে আমি জার্মানিতে সুন্দর কেরিয়ার করতে চাই, অথবা হাউস বিল্ডিং করতে চাই, অথবা হায়ার স্টাডি করতে চাই, অথবা জার্মানিতে আমি ফার্দার পরে বসবাস করতে চাই, সেই জন্য আমি জার্মানটা শিখলে আমার জীবনটা সেখানে সুন্দর হবে, এই বিষয়গুলো যদি আপনারা একটু ব্যাখ্যা করেন, আমার ধারণা মানে মোটিভেশনটা ঠিক থাকবে, ঠিক আছে। মোটিভেশন আপনারা বুঝতেই পারছেন, এগুলো আপনার নিজের মতো করে মানে ব্যাখ্যা করবেন, এটা কপি করার কোনো ব্যাপার নাই। একটা সিভি অবশ্যই দিবেন, ঠিক আছে। আপনি যদি জব করে থাকেন, যে ইনক্লুডিং মানে যদি জব থাকে অলরেডি করে থাকেন, এক্সপিরিয়েন্স যদি থাকে, এগুলো দিবেন আর কি, সিভি দিবেন। তারপরে প্রুফ অফ এডুকেশন, আপনি যতটুকু করেছেন, যদি আপনি স্কুল লিভিং সার্টিফিকেট মানে যদি ধরেন যে কথার কথা বাংলাদেশে আমরা এসএসসি কে স্কুল বলি, বাট যদি ইন্টারমিডিয়েট আপনি পাস হয়ে থাকেন অথবা এসএসসিও হতে পারে, অসুবিধা নাই। যদি এটা অলরেডি করে থাকেন সেটা দিবেন। ইউনিভার্সিটি ডিগ্রি যা যা আছে আর কি, ভোকেশনাল ট্রেনিং যদি আপনি ডিপ্লোমা করে থাকেন অথবা সিমিলার যদি কোনো কোর্স আপনি করে থাকেন, যা যা আছে আপনার লেটেস্ট যেটা আছে সেটাই দিবেন আর কি, ঠিক আছে। Proof of health insurance for the duration of your stay. যদি আপনি 6 মাসের কোর্স নেন তাহলে হচ্ছে 6 মাসের যে এখানে আপনি কাভার্ড হবেন হেলথ ইন্স্যুরেন্স সেটা লাগবে। অথবা আপনি যদি, আমি সেটারও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো যে কোন হেলথ ইন্স্যুরেন্সটা আপনারা করবেন, যেটা বাংলাদেশ থেকে ট্রাভেল হেলথ ইন্স্যুরেন্স সেটা কিন্তু এটা না, বি কেয়ারফুল, ঠিক আছে। একটা হচ্ছে 3 মাসের জন্য করি আমরা, 30,000 ইউরো পর্যন্ত কাভার করে, সেটা ট্রাভেল করার জন্য, বিমানে যদি আমার কোনো সমস্যা সেটা। কিন্তু এই ক্ষেত্রে আপনার 6 মাস হোক, 9 মাস হোক, 1 বছর হোক, পুরা সময়টা যতদিন আপনি জার্মানি থাকবেন, ঠিক আছে, ততদিন কিন্তু মানে কোর্সটা যতদিন ততদিন কিন্তু কাভার করতে হবে সেটা। আমি সেই ডেস্ক মানে মানে ইন্স্যুরেন্সগুলোরও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো না, তাতে যেটা হবে আপনারা মানে ইয়েটা করে ফেলতে পারবেন, কি বলে যে ইন্স্যুরেন্সগুলো করে ফেলতে পারবেন অনলাইনে, ঠিক আছে। ভেরি ইজি, এত কঠিন কিছু না। ক্রেডিট কার্ডের মাধ্যমে বা যাদের ডেবিট ক্রেডিট কার্ড আছে সেগুলো, বা অথবা ডুয়েল কারেন্সি কার্ড টার্ড আছে তারা ওইভাবে পে করে ফেলতে পারবেন, অথবা আত্মীয় স্বজন যারা আছে তাদের মাধ্যমে আপনারা ইয়ে করতে পারবেন। এটা খেয়াল করেন। তারপরে প্রুফ অফ ফিনান্সিয়াল মিনস, এটাও খুব ইম্পর্টেন্ট যে আপনি যেখানে থাকবেন আপনার কোনো একটা ডকুমেন্ট লাগবে। ইদার আপনি স্কলারশিপ পাইছেন, ধরেন থাকে না অনেক সময় ল্যাঙ্গুয়েজ কোর্সে, যদি স্কলারশিপ নর্মালি থাকে না, বাট যদি কেউ কোনো অর্গানাইজেশন করতে পারে যে ঠিক আছে আমি তাকে করিমুদ্দিন রহিমুদ্দিনকে আমি বাংলাদেশ থেকে এনে 6 মাস আমি মানে জার্মান শিখাবো, হতেই পারে যদি পায় আর কি কেউ, অথবা স্টাইপেন্ড যদি কোনো অর্গানাইজেশন দেয় বা এটা সেটা, তো এইটা। অথবা ফর্মাল স্পন্সর, যেটা জার্মানিতে ফেয়ারফ্লিখটুং এরক্লেয়ারুং বলে না, কঠিন উচ্চারণ, মানে এটাকে কি বলে, মানে বাংলায় কি বলা যায়, সাপোর্ট লেটার আর কি, অথবা আমরা বলি না স্পন্সর, স্পন্সর, ঠিক আছে, সেটা মানে আপনাকে কেউ মামা চাচা বাবা খালু হুএভার যদি কেউ একজন আপনাকে স্পন্সর করে, সেটা একদম ফুল অ্যামাউন্ট যেটা কাভার করবে সেটা লেখা থাকতে হবে সেখানে। আর যদি সেটাও না থাকে তাহলে হচ্ছে ব্লকড অ্যাকাউন্ট, যেটাকে স্পেয়ার কন্টো বলে জার্মানিতে, অথবা স্টুডেন্টরা যে ব্লকড অ্যাকাউন্ট করে, অথবা ওটাকে কি বলে ওই যে অপরচুনিটি কার্ডের জন্য তারা যে ব্লকড অ্যাকাউন্ট করে সেই ব্লকড অ্যাকাউন্টের মতো একটা ব্লকড অ্যাকাউন্ট করতে হবে। ব্লকড অ্যাকাউন্ট কোথায় কোথায় করা যায় সেইগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে ওই পোস্টের মাধ্যমে দিয়ে রাখবো না, ভেরি ইজি, সেটাও করে ফেলতে পারবেন। ব্লকড অ্যাকাউন্ট করতে হবে হচ্ছে পার মান্থ হিসাব করে, 1 টাকা কম হলেও কিন্তু হবে না, ঠিক আছে। 1091 ইউরো লাগবে পার মান্থ। যদি আপনার 12 মাসের হয় তাহলে হচ্ছে 13,091 ইউরো হওয়ার কথা, আপনার হিসাবটা করে নেবেন। আর যদি 6 মাস হয় সম্ভবত 6,554 ইউরো বা এরকম কিছু একটা অ্যামাউন্ট আমার কাছে লেখা ছিল, হ্যাঁ 6,546 ইউরো হবে 6 মাসের জন্য হলে, ঠিক আছে। আর ভিসা ফি তো আপনি প্রথমেই বললাম সেটা লাগবে, এম্বাসি বলে দিবে আপনাকে কত জমা দিতে হবে। ভিসা যদি আপনাকে ওরা দেয় মানে বলে সিদ্ধান্ত নেয় তাহলে আপনাকে বলে দিবে তৎকালীন হয়তো 75 ইউরো হলে সমপরিমাণ টাকা আপনার থেকে নেবে, ঠিক আছে। এরপরে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে মিসিং ডকুমেন্ট যদি থাকে, যদি এগুলো সব আপনারা নিয়ে যাইতে না পারেন তাহলে মিসিং ডকুমেন্টটা আপনাকে পরে জমা দিতে বলবে আর কি এম্বাসিতে। আর হচ্ছে ফটোকপিগুলো যা দিবেন সব যেন পড়তে টড়তে পারে, এইসব কথাটা বলা আছে। যে আমি যেটা বললাম যে হয় মানে যদি বাংলা হয় তাহলে অবশ্যই আপনার ইংলিশ অথবা জার্মান হইতে হবে, যদি কোনো ডকুমেন্ট আপনার বাংলা থাকে, ঠিক আছে। এই যে বলছে যে মানে ইংলিশ অ্যান্ড জার্মান বোথ দেওয়া দরকার নেই, যে কোনো একটা দিলে ভালো, এবং জার্মান ভার্সান দিলে ওরা খুব খুশি হবে, যেহেতু জার্মান এম্বাসিতে জার্মান ইয়ে। এই হচ্ছে মোটামুটি বিষয়, ঠিক আছে। আপনারা মোটামুটি বুঝতে পারছেন, এবং এম্বাসি আপনাকে ভিসা দেওয়া বা না দেওয়ার অধিকার রাখে, এই কথাবার্তাগুলো লেখা আছে আর কি, ঠিক আছে। তো আমার মনে হয় আপনারা মোটামুটি বুঝতে পারছেন যে ল্যাঙ্গুয়েজ ভিসা আসলে কি কি লাগবে, এবং যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট দুইটা পার্ট বললাম, একটা হচ্ছে আপনার মানে এই ঘন্টাটা ইম্পর্টেন্ট, মিনিমাম 18 আওয়ার থাকতে হবে পার উইক, তারপরে হচ্ছে ব্লকড অ্যাকাউন্ট লাগবে, তারপরে হচ্ছে আপনার এই যে ল্যাঙ্গুয়েজ কোর্সের একটা ইন্ডিপেন্ডেন্ট ল্যাঙ্গুয়েজ কোর্স হতে হবে, সেটা কোনো প্রিপারেটরি ল্যাঙ্গুয়েজ কোর্স হলে হবে না, ঠিক আছে। সেটা গোয়েতে ইনস্টিটিউট হোক, ইউরেশিয়া হোক, এরকম আরও অসংখ্য মানে প্রতিষ্ঠান আছে জার্মানিতে যারা ল্যাঙ্গুয়েজ কোর্স করায়, ঠিক আছে। তাদের কাছ থেকে আপনারা একটা সিলেক্ট করে দেন সেটা আপনারা ধরেন যে ইয়েটা দিবেন, ল্যাঙ্গুয়েজ কোর্সের যে ফি সেই ফিটা দিয়ে সেটার প্রমাণপত্র, ব্লকড অ্যাকাউন্ট, তারপরে হচ্ছে আপনার যদি আপনার স্পন্সরশিপ না থাকে আর কি ব্লকড অ্যাকাউন্ট, এবং হচ্ছে আপনার হেলথ ইন্স্যুরেন্স, তারপরে আপনার বায়োমেট্রিক ছবি, পাসপোর্ট, ফর্ম ফিল আপ সব করে টোরে মোটামুটি এম্বাসিতে যাবেন, সব কিছু ঠিক থাকলে ভিসা হয়। জার্মানিতে ভিসা আসলে খুব বেশি রিজেক্ট হয় না, কিন্তু এটা যেহেতু আসলে ওইরকম খুব সিরিয়াস একটা মানে ভিসা না, অনেক সময় এইটাকে অনেকে অপব্যবহার করতে পারে, এই জন্য হয়তো খুব ভালো করে ভেরিফাই টেরিফাই না করে মানে যাকে তাকে তারা ভিসা দিয়ে দিবে না বলে আমি বিশ্বাস করি। কারণ ল্যাঙ্গুয়েজ স্কুলগুলো যেহেতু প্রাইভেট হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে টাকা দিলেই ওই কাগজটা পাওয়া যাবে, কিন্তু ওই কাগজটা পাওয়ার মানেই না যে আপনাকে ভিসা দিয়ে দিবে, ঠিক আছে। যেটা ইউনিভার্সিটির ক্ষেত্রে হয়, ইউনিভার্সিটি অনেক ভেরিফিকেশন টেরিফিকেশন করে এবং কাইন্ড অফ প্রতিযোগিতার মধ্যে দিয়ে ইউনিভার্সিটিতে ভর্তি হতে হয়, ঠিক না? সো সেটা তো অনেক মানে কঠিন একটা বিষয়, কিন্তু ল্যাঙ্গুয়েজ স্কুল তো আসলে এত প্রতিযোগিতার কোনো ব্যাপার না। সুতরাং অনেকে হয়তো ট্রাই করবে, সবাই 100% ভিসা পাবে বলে আমি মনে করি না, বাট আপনার যদি সব ঠিক থাকে ভিসা আবার না হওয়ার কোনো ব্যাপার নাই। কাগজপত্র সব ঠিক থাকলে, আপনার মোটিভেশন সব ঠিকঠাক থাকলে অবশ্যই ভিসা হওয়ার কথা।
সো বন্ধুরা, আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনাদের খুবই কাজে দেবে, বিশেষ করে যারা জার্মানিতে আসতে যাচ্ছিলেন অল্প সময়ের মধ্যে অল্প টাকা খরচ করে এবং ল্যাঙ্গুয়েজ শেখার জন্য। কারণ আপনারা অনেক সময় জানেন যে বাংলাদেশে ল্যাঙ্গুয়েজ শেখাটা অনেক ক্ষেত্রেই মানে লিমিটেড কাইন্ড অফ, এবং বাংলাদেশে বসে হয়তো ল্যাঙ্গুয়েজ শেখাটা একটু কঠিন, যেহেতু পরিবেশটা সেখানে মানে ল্যাঙ্গুয়েজ শেখার এত বেশি উপযোগী না। সো
আপনারা হয়তো এই সুযোগটা নিতে পারেন যারা মানে জার্মানিতে সত্যি সত্যি আসতে চান এবং ল্যাঙ্গুয়েজ শেখার জন্য আসতে চান। সো যদি ভিডিওটা আপনাদের কাজের মনে হয় একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন, বিশেষ করে যারা জার্মানিতে ল্যাঙ্গুয়েজ শিখতে আসতে চান। সো আজ আর কথা বাড়াচ্ছি না, ভালো থাকবেন তাহলে, আল্লাহ হাফেজ।